নদীয়ার ভাতজাংলা কালিপুর হাইস্কুলে গরমের হাত থেকে ছাত্রছাত্রীদের খানিকটা স্বস্তি দিতে এই অভিনব পদক্ষেপটি গ্রহণ করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। ক্লাসে পড়ুয়াদের প্রচণ্ড গরমে তারা যাতে অসুস্থ হয়ে না পড়ে তার জন্য এখানেও চালু করা হয়েছে ওয়াটার বেল সিস্টেম। নির্দিষ্ট সময় অন্তর তিনবার ঘন্টা বাজানো হচ্ছে। ঘন্টা বাজার সঙ্গে সঙ্গেই ক্লাসের প্রত্যেক ছাত্রছাত্রী নিজেদের জলের পাত্র থেকে জল খেয়ে গলা ভিজিয়ে নিচ্ছে।
যেভাবে তাপমাত্রা দিন দিন বাড়ছে, ঠিক বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেন ক্লাসঘরগুলো অগ্নিগর্ভ হয়ে যাচ্ছে, যেন উনুনের পাশে দাঁড়িয়ে আছে এরকম পরিস্থিতি, ছাত্ররা ছটফট করছে। এমত অবস্থায় দেখতে পেলাম ছাত্ররা প্রচণ্ড ঘেমে যাচ্ছে। তাই আমাদের একটা বুদ্ধি করলাম যে দিনে অন্তত চারবার, 11টা 45, 12টা 45, 2টো 45 এবং 3টে 45-এ আমরা একটা ওয়াটার বেল দেবো। প্রত্যেক ছাত্রছাত্রীরা যে অবস্থায় থাকুক না কেন ক্লাসটা সেই সময় 1 মিনিট বা 2 মিনিট স্টপ করে দিয়ে উঠে দাঁড়িয়ে তারা বোতলে জল খাবে। জলটা খাওয়া বাধ্যতামূলক, কারণ জলটা যে ঘামের সাথে বেরিয়ে যাচ্ছে, যাতে দেহে ওয়াটার ক্রাইসিস প্রবলেম হয়ে যাতে না হয়ে যায়, সেই জন্য আমরা এটা করেছি।
যেমনটা আমরা শুনলাম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সজিত সরকার জানিয়েছেন, প্রবল গরমের হাত থেকে খানিকটা স্বস্তি দিতেই এই ব্যবস্থা। এই ব্যবস্থায় খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরা।
প্রচণ্ড গরমে বাচ্চারা যাতে কষ্ট না পায় এই জন্য আমাদের হেডমাস্টারমশাই নির্দিষ্ট সময় অন্তর বেল দেওয়ার ব্যবস্থা করেছেন। ছোট ছোট বাচ্চারা তো কখন জল খেতে হবে বা কী হবে এটা বুঝতে পারে না, তাই জন্য বেল যখন বাজে তারা নির্দিষ্ট সময় অন্তর জল খায়।
নির্দিষ্ট সময় অন্তর যে আমাদের বেলটা পড়ছে, ওয়াটার বেল, তো এতে আমরা ভালো হচ্ছে, আমরা জল খাওয়ার জন্য আমরা মনে করতে পারছি। আগে কী হতো, ক্লাসের মধ্যে আমরা ভুলে যেতাম, ক্লাসের চাপে পড়া থাকতো।